আমার দাদার কাছে, ঠিক আছে? তোমরা জানো যে দাদার কাছে কীরকম কালেকশন এবং অফারে খুব কম দামে দাদা কিন্তু পায়রা সেল করে থাকে, তাই তো? আর আজকেও কিন্তু অনেকে নিয়ে গেল, তাই তো? আমি সেই রিভিউ ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। তো চলো প্রথমে কি কালেকশন হচ্ছে সেগুলো তোমাদের একটু দেখাই। এবং দাদার ব্যবহারও কিন্তু সত্যি খুব ভালো, এবং যারা আসে কিন্তু দাদার কাছ থেকে কিন্তু ফিরে যায় না, এটা সব থেকে ভালো জিনিস। তো এই আইসটা প্রথমে শখ করো, এগুলো দেশির কালেকশন কতগুলো নিয়ে এসছে, আর খুব সুন্দর সুন্দর কিন্তু দেশির কালেকশনটা রয়েছে, একদম ছোটো ছোটো ঢোট, অনেক আগের পায়রা, ঠিক আছে? কত কি দাম থাকবে গো?
এগুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি?
গ্যারান্টি দিতে পারবো না, এগুলো তোলা পায়রা,
আচ্ছা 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 আচ্ছা, তোলা পায়রা, তাই তো? কোনো সমস্যা হলে পরবর্তী সময় একটু ব্যাপার থাকবে চেঞ্জ করা, তাই তো?
চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। আচ্ছা চলো আরও একটা তোমাদের একটা পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে? পেয়ার না বাচ্চাগুলো, এগুলো বাচ্চা।
এগুলো বাচ্চা,
আচ্ছা আচ্ছা, আইসটা একটু শখ করে দিই তোমাদের। আচ্ছা এই দেখো একটা আইস, আর এটার আইসটা দেখে নাও একবার, এটা নট আর এটা মাদি। আচ্ছা কত কি দাম রেখেছো?
এই দুটো 500 টাকা।
500 টাকা দাম রেখেছো। আচ্ছা ফিক্স থাকবে না একটু কম সম ব্যবস্থা হয়ে যাবে? এগুলো ফিক্স থাকবে, দেখো যেগুলো কমানোর সেগুলো সবসময় কমিয়ে দেয়, তাই তো? ঠিক আছে। আচ্ছা তো দেখে নাও আরও একটা তোমাদের পেয়ার আমি দেখাচ্ছি, সুন্দর কিন্তু পেয়ার কিন্তু রয়েছে হাতে দাদার। তো আগে পেয়ারটা সুন্দর করে দেখে নাও তোমরা, আমি তোমাদের আইসটাকে শখ করাই, ঠিক আছে? এই পেয়ারটা কিন্তু ভালো পেয়ার, আর পট্টিটা একবার শুধু দেখে নাও, বুঝতে পারবে তাহলে, ঠিক আছে? এগুলো মোটামুটি ওড়ান হবে বলো। আচ্ছা এটা নর, তাই তো? আচ্ছা নরের আইসটা একবার শখ করো, একদম প্রপার চ্যাপটা মণি, যারা পছন্দ করো চ্যাপটা মণির পায়রা। আর জানো চ্যাপটা মণির পায়রাও কিন্তু ভালো হয়, অনেকে যেটা মানে একটা রিকমেন্ড থাকে তো যে এই ভালো হয়, এটা ভালো হয়। তো এই জোড়াটার দাম কত কি রেখেছো?
এই জোড়াটার দাম 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এরপরে কি কমসম ব্যবস্থা হবে? মানে আমার চ্যানেল থ্রু যারা সাবস্ক্রাইব করা থাকবে তাদেরই পাবে, তাই তো? আচ্ছা একদম একদম। তো এটা 800 টাকা দাদা দিয়ে দিচ্ছে।
চ্যানেলের থ্রুতে এলে কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যানেল থ্রু আসলে কম নেবে, তাই তো? দীপন ব্লগ অ্যান্ড পেটস বলতে হবে যে দীপন দার চ্যানেল থেকে এসেছি, ভাইয়ের চ্যানেল থেকে এসেছি, কম সম করে দাও, তাই তো? আজকে খড়দা থেকে কটা বাড়ায় নিল? খড়দা থেকে কটা পায়রা নিল? খড়দা থেকে যে ছেলেটা আসলো 5 পিস কত করে দিয়ে দিয়েছো ওটা বলে দাও?
থেকে এসেছিলো, ও 5 পিস পায়রা নিয়ে, ওগুলো 200 করে পিসে করে দিই।
200 করে বাচ্চা দিয়ে দিয়েছো ওড়ানোর জন্য, তাই তো? আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তো আসলে তোমরা কিন্তু এরকম কোয়ালিটির পায়রাও কিন্তু পেয়ে যাবে, 800 টাকা বলেছে, এরপরও কিন্তু কম নেবে। আচ্ছা চলো আরও একটা তোমাদের একটা পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে? পেয়ার না সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর কিন্তু রয়েছে গো দাদা, পটিটা একবার দেখো আর পায়রা কোয়ালিটিটা একবার শুধু দেখো। আচ্ছা এটা দেখো, দেখো এই একটা পেয়ার, এটা কি সিঙ্গেল মাদি?
হ্যাঁ মাদি আছে।
ওয়াও, এই পেয়ারটা সত্যিই পেয়ারগুলো ভালো আছে, কালেকশন করেছো। কত দাম রেখেছো গো?
এইটা আছে তোমার 300 টাকা পিস, এইটা আছে তোমার 350 টাকা,
300 টাকা পিস, 350 টাকা পিস, মানে হচ্ছে 600, 650 টাকা।
650 টাকা।
650 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা জোড়া করে রেখেছে, ঠিক আছে? যদি নিতে চাও সিঙ্গেলও নিতে পারো, এবং জোড়া করে যদি মনে করো জোড়াও নিতে পারো, তাই তো? আচ্ছা তাহলে 650 টাকা চলে আসবে, তাই তো? ঠিক আছে। আচ্ছা চলো আরও একটা তোমাদের পেয়ার দেখাচ্ছি, সুন্দর একটা পেয়ার, ঠিক আছে? তো এটার আইসটা প্রথমে একটা শখ করো, একদম গোলাপি পট্টি ঠোঁট দেখে নাও একদম, ঠিক আছে? আইসটা একবার শখ করে নাও। মোটামুটি এইসব পায়রার বাচ্চা করালে ভালো উঠবেই গ্যারান্টি, তাই তো? আর এই একটা মাদি দেখো, এই মাদিটা কিন্তু খুব সুন্দর কিন্তু মাদি, আমি কিন্তু ধরে রেখেছি মাদিটা, মাদিটা ভালো রয়েছে। তবে এগুলোর মানে ভালো একটা যদি জোড়া পাওয়া যায়, বাইশ শতক দিলেও ভালো বাচ্চাই উঠবে, খারাপ বাচ্চা উঠবে না। কত কি দাম থাকবে দাদা এটার?
এই দুটো 500 টাকা জোড়া পড়বে।
900 টাকা জোড়া, তাই তো? আর চ্যানেল থ্রু আসলে তো কম সম নিয়েই নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো দেখো না আর একটা সুন্দর একটা সবুজে তোমাদের ম্যাড্রাসে একটা পেয়ার দেখাচ্ছি। পেয়ারটা সব কটা আজকে সুন্দর সুন্দর কালেকশন। যদি রোদ্দুর পড়তো তাহলে তোমরা বুঝতে পারতে, এমনি ফোনের কোয়ালিটি তোমরা বুঝতেই পারবে কীরকম কী, তবে রোদ্দুর পড়লে আরও একটু ভালো বুঝতে পারতে। এটা মাদি দাদা? এটা মাদি, এটা নর।
হ্যাঁ, এটা মাদি আছে, এটা নর আছে। হ্যাঁ,
আচ্ছা, নরের আইসটা একবার শখ করবো। সব কিন্তু পায়রা ভালো, সব পায়রা কিন্তু আজকে ভালো। মোটামুটি এইগুলো উঠবে কিনা বলতে পারবো না, বাচ্চা উড়াতে পারবে, ঠিক আছে।
এগুলো
কত কি দাম থাকবে দাদা এগুলোর?
এই দুটো 500 টাকা পড়বে, 500 টাকা।
কত? সিরিয়াস? এই সবুজটা জোড়া 500 টাকা পড়বে? সত্যি তো না ভিডিওতে বলছো? আচ্ছা ঠিক আছে, চলো এই পেয়ারটা কিন্তু 500 টাকা পড়বে। তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দাও একবার।
90 62 93 25 58।
ঠিক আছে, আর কি কালেকশন হচ্ছে সেগুলো দেখাচ্ছে। হ্যাঁ চলো আরও একটা সুন্দর একটা তোমাদের পেয়ার দেখাবো, ঠিক আছে। এটা একটু মানে নর্মালের মধ্যে রয়েছে, তবে ভালো ভালো কালেকশন কিন্তু আজকে করেছে। এই জিনিসটা খুব ভালো লাগলো, ঠিক আছে। সবসময় কমের মধ্যে পায়রা রাখে, এই জিনিসটা সবথেকে বড় জিনিস যে অনেকে আসলে কিন্তু দাদার কাছে কিন্তু কমে পায়রা পায়। অবশ্যই মুখটা চিনে রাখবে, ভালো। এখানে যে কজন আছে পায়রা সেলার সবাই কিন্তু ভালো ব্যবহার এবং সবার খুব ভালো, এবং তার মধ্যে কিন্তু কম, সবার মধ্যে কিন্তু কম নেওয়ার প্রবণতাটা রয়েছে। এবং আমার চ্যানেল থ্রু আসলে সবসময় কিন্তু তোমরা অফার পেয়ে যাও। কত দাম রেখেছো এটার?
এইটা আছে 250 টাকা পিস পড়বে, এইটা 250 টাকা পিস পড়বে।
আচ্ছা 250 টাকা পিস। আচ্ছা এটা জঙ্গলি লাইন না? এটা জঙ্গলি লাইন, গোলা লাইনের।
হ্যাঁ হ্যাঁ, এটা গোলা লাইনের,
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে 250 টাকা পিস।
এটা 250 টাকা,
মানে দুটো নিলে টোটাল কত পড়বে?
দুটো 500 টাকা পড়বে।
500 টাকা পড়বে। চ্যানেল দুটোই মাদি রয়েছে।
দুটোই মাদি আছে, দুটোই মাদি।
আচ্ছা দুটোই কিন্তু মাদি রয়েছে, নিতে চাইলে নিতে পারো, দাদার সাথে যোগাযোগ করে তো ফোন নাম্বার তো দিয়েই দিলাম, ঠিক আছে। আচ্ছা চলো আরও দুটো কিন্তু বাচ্চা দেখাচ্ছি আমি। এটা কি সিঙ্গেল সিঙ্গেল নাকি?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল বাচ্চা আছে।
না সিঙ্গেল, তাই তো? মোটামুটি এগুলো ওড়াতে পারবে তো?
এই বাচ্চাই দিয়েছি 200 টাকা করে, যারা নিয়ে গেছে ওখান থেকেই নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, 200 টাকা করে পিস, ভালো কিন্তু বাচ্চা, ক্রুশে রয়েছে, মানে ছোটো বাচ্চা, বেশি বড় না, ঠিক আছে। তো দেখে নাও, সব উড়াতে পারবে এগুলো, মোটামুটি উড়াতে পারবে 2-3 ঘন্টা মোটামুটি ধরে রাখো না কনফার্ম, মানে তারপরে তোমাদের উপরে ডিপেন্ড করে, অবশ্যই সবসময় ডিপেন্ড করে।
বাচ্চা পায়রা তো
আচ্ছা কত দাম থাকবে এটা?
এইটা পড়বে তোমার 250 টাকা বিক্রি করি, কেউ চ্যানেলে এলে 200 টাকা করে পিসে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 200 টাকা করে পিস দিয়ে দেবে চ্যানেল থ্রু আসলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো বাচ্চা রয়েছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমায়। ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম্বার হচ্ছে 90 62 93 25 58।
নামটা বলে দাও।
আমার নাম আবিদ বিল্লাহ।
একদম নামটা মনে রাখতে হবে তো পায়রা নেওয়ার জন্য, তাই তো? আচ্ছা অসংখ্য ধন্যবাদ দাদা।